একটা বয়সের পর মানুষের সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ারস্টাইল এগুলো কোনো কিছুতেই আকর্ষণ করে না। যেটাতে আকর্ষণ করে সেটা হচ্ছে মানুষের ব্যক্তিত্ব আর চরিত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকালই অনেকগুলো মাছের বাজার করা হয়েছে, কারণ আমাদের ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে আর একটা লেয়ার মুরগিও নিয়ে আসা হয়েছে। তাই ভাবলাম আজকে লেয়ারটাই রান্না করব। আর সবগুলো মাছই রেখে দিয়েছি। এখানে আমি হচ্ছে একটু ছোটো মাছও রান্না করে নিচ্ছি। অল্প একটু ছোটো মাছ ছিল, তাই ভাবলাম এটাও সাথে রান্না করি। আর মুরগির মাংস আর হচ্ছে মাছের ডিম ছিল, ওটা আলু দিয়ে ভাজি করব। এখানে আমি মাছটা রান্না করার জন্য প্রথমে অল্প করে একটু আলু দিয়েছি, আলুটা একটু মাখিয়ে দিচ্ছি। তারপর এখানে মাছ ছিল অল্পই, অল্প মাছগুলো দিয়ে একটু মাখিয়ে তারপর আমি ঝোল দিয়ে বসিয়ে দেব। এরকম ছোটো মাছ রান্না মেহেরিসের বাবার অনেক পছন্দ, সে তো ছোটো মাছ দেখলে বলে অনেক মজার। আর এমনিতে আমাদের সবার কাছে ছোটো মাছ ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় একটু লোকজন বেশি হওয়ার জন্য আমরা বেশি একটু আলু দিই, সেজন্য অতটাও স্বাদ আসে না। কিন্তু মাঝে মাঝে একটু অল্প করে রান্না করি, তখন বেশি মজা লাগে। অল্প করে আলু দিলে একটু মাছ মাছ করে রান্না করলে আরও বেশি মজার হয়। আমাদের বাসায় অনেক লোকজন, সেজন্য হয় না। মাঝে মাঝে যখন দুই তিনটা রান্না করি তখন এরকম একটা ছোটো মাছ রান্না করি, ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে আজকে মুরগির মাংসটা রান্না করবো হচ্ছে লাউ দিয়ে। লেয়ার মুরগিটা রান্না লাউ দিয়ে রান্না করলে না অনেক খেতে অনেক মজার হয়, কারণ যে তেলটা ওঠে সেই তেলটা লাউ দিলে অনেকটা পরিমাণ কমে আসে আর খেতেও ভালো লাগে। আর আজকে যেহেতু লাউটা ছিল তাই ভাবলাম আজকে লাউ দিয়েই এই মুরগিটা রান্না করি। আম্মাও বলতেছিল যে লাউ দিয়ে রান্না করো, লাউ দিয়ে ভালো লাগবে। আর এমনিতে রান্না করলে তো প্রচুর পরিমাণ তেল উঠবে, খাওয়া যায় না। আর আজকে লেয়ার মুরগিটা তো অনেক তেল ছিল, পরিষ্কার করার সময় দেখলাম অনেক তেল। আর যেহেতু মা মুরগিটা কেটে নিয়ে আসে, আমি শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই তো সব কিছু কেটে বেছে নিয়ে এসে রান্না করতে আসলাম। প্রথমে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি মুরগিগুলো দিয়ে দিলাম। লেয়ার মুরগি একটু শক্ত থাকে, সেজন্য কষাতে অনেকক্ষণ সময় লাগে। অনেকে প্রেশারে রান্না করে, কিন্তু আমরা বেশিরভাগ এভাবেই রান্না করি। আর এভাবে রান্না করলে একটু বেশি মজার হয়, মানে একটু কষানো কষানো ভাব হয়। আর প্রেশারে দিলে তো শীষ দিলে তো হয়ে যায়, বেশি কষানো যায় না। আর সাথে হচ্ছে ডিম দিয়ে আলু ভাজি করব। ফ্রিজে দেখলাম এই ডিমটা আছে, তাই ভাবলাম ডিম দিয়ে আলু ভাজি করি, মাছের ডিম। মাছের ডিম দিয়ে আলু ভাজি করলে তো ভীষণ মজার হয়। এখানে আমি ডিমগুলো থেকে পর্দাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি ভেজে নেব। প্রথমে কড়াইয়ে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে এখানে আস্ত আমি জিরে দিয়েছি। জিরাগুলো দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি, তাহলে মাছের গন্ধটা অনেকটা পরিমাণ কমে আসবে। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি মাছের ডিমগুলো দিয়ে দেব। মাছের ডিমগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আলুগুলো দিয়ে দেব।
অনেক দিন ধরে ফ্রিজে ডিমগুলো পড়েছিল, মানে এটা ওটা করি আর ডিমগুলো ভাজা হয় না, তাই ভাবলাম আজকে মুরগি সাথে ভেজে নিই, তাহলে খাওয়াও হয়ে যাবে। আর পড়ে আছে ভালোই কয়েকদিন হচ্ছে পড়ে আছে, আনছে কিন্তু ভাজা হচ্ছে না, তাই ভাবলাম আজকে ভেজে নিই। এই তো আমি ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা দিয়ে একটু ভালো করে করে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দেব। এখানে আমার মুরগির মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, কী পরিমাণ তেল উঠছে, মানে তেলে একদম হয়ে গেছে। তাই এখানে যদি লাউটা দেওয়া হয় তাহলে এই তেলটা অনেকটা পরিমাণ কমে আসে। এই তো আমার কষানো শেষ মুরগির মাংসটা। এবার হচ্ছে আমি লাউ দিয়ে একটু কষিয়ে নেব। লাউ দিয়ে কে কে এই মুরগির মাংসটা রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, যদি লাউটা ভালো হয় তাহলে আরও বেশি মজার হয়। আজকের লাউটা অতটাও ভালো ছিল না, কিন্তু গতকাল একটা মাছ দিয়ে লাউ রান্না করেছিলাম, ওই লাউটা ভীষণ ভালো ছিল, খেতেও অনেক মজার হয়েছিল। এদিকে হচ্ছে আমার লাউ দিয়ে মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যে পরিমাণ তেল উঠছে অতটা পরিমাণ ঝোল লাগবে না। ঝোলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম ফুটে যাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার সে আলু দিয়ে ডিম ভাজিটাও হয়ে যাওয়ার ভিতর আর একটু লালটে লালটে ভাব হয়ে আসলে আমি নামিয়ে নেব। প্রতিদিনের রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, খারাপ লাগলে তাও জানাবেন। এদিকে হচ্ছে আমার ডিম ভাজিগুলো হয়ে গেছে, আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।